একটি সুষ্ঠু উৎসব মুখর নির্বাচন অনুষ্ঠানে সশস্ত্র বাহিনী সহ আইন শৃঙ্খলা সংক্রান্ত সব বাহিনীর সহযোগিতা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দুপুরে মিরপুর সেনানিবাসের ডিফেন্স সার্ভিস কমান্ড ও স্টাফ কলেজ অডিটোরিয়ামে আয়োজিত কোর্স 2025 গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠানে এই সহযোগিতা চান তিনি। এ সময় বাংলাদেশ সহ 24টি দেশের সামরিক বাহিনীর তরুণ অফিসারদের মধ্যে সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা। সাজিদ হোসেনের রিপোর্টে বিস্তারিত।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান Defence Services Command and Staff College DSCSC course 2025-এর সনদ প্রদান অনুষ্ঠান বুধবার মিরপুর সেনানিবাসের DSCSC কমপ্লেক্সে অনুষ্ঠিত হয়। এবারের কোর্সে চীন, ভারত, তুরস্ক, পাকিস্তান সহ 23টি দেশের 58 জন সহ বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনী এবং পুলিশের মোট 311 জন তরুণ সামরিক অফিসার গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রশিক্ষণ সম্পন্নকারী কর্মকর্তাদের হাতে সনদ তুলে দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গ্র্যাজুয়েশন সম্পন্নকারী অফিসারদের অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা তাদেরকে এই কোর্সে অর্জিত জ্ঞান, প্রজ্ঞা ও সংকল্প দেশের অগ্রগতিতে কাজে লাগানোর পরামর্শ দেন। জুলাই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকা স্মরণ করে Dr Yunus বলেন, সেনাবাহিনী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল।
We could move forward with the implementation, all the aspirations and hopes of the nation, because their armed forces stood behind them. So I want to thank the armed forces of Bangladesh and their leaders for making this very quick decisions to stay with the people. Can we give a big applause for our army and for their leaders and all the rank and file, every single person who is serving in the army?
আসন্ন নির্বাচন শান্তিপূর্ণ, উৎসবমুখর ও জনগণের প্রত্যাশা পূরণ হবে এমন আশাবাদ ব্যক্ত করে প্রধান উপদেষ্টা বলেন, এই নির্বাচন সফল করতে সশস্ত্র বাহিনী, পুলিশ এবং আইনশৃঙ্খলা সংক্রান্ত সব বাহিনীর সহযোগিতা প্রয়োজন।
So now the time for election, we are looking forward to it. And we announce the date for February, first half of February. Again, we need the support from our armed forces, from our police, and law enforcing agencies, all types, because it is a big undertaking coming from an uprising, moving to an election, which is very, very peaceful, Kind of celebration, mood of happiness and being together, still expressing their own desires and aspirations.
অনুষ্ঠানে উপদেষ্টা পরিষদের সদস্য, মন্ত্রিপরিষদ সচিব, তিন বাহিনীর প্রধান, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত সহ সামরিক বেসামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
So this is the task. I'm narrating all this because you got all these things as you are here. Those who are
Sajjad Hussain, GTV news, Dhaka.